আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর প্রথম দুই আসরে অংশগ্রহণ না করলেও 2015 অর্থাৎ বিপিএল এর তৃতীয় আসর থেকে বিপিএল এর যাত্রা শুরু হয় কুমিল্লার ফ্রাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, যেখানে তারা প্রথম আসরই চ্যাম্পিয়ন হয়েছিল। তারপরের আসরে 2016 অর্থাৎ বিপিএল চতুর্থ আসরে যদিও তারা পয়েন্ট টেবিলে 6 নম্বর থেকে টুর্নামেন্ট শেষ করেছে, তবে 2017 সালের আসরে তারা পয়েন্ট টেবিলের 3 নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করেছিল। 2019 আসরে তারা ঢাকা ডায়নামাইটসকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর মাঝে 2020 আসরে অংশগ্রহণ করেনি, তবে 2022 আসরে যখন বিপিএল আবার রিভাইভ করে তখন কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা ফরচুন বরিশালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। 2023 আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। সবশেষ 2024 আসরে অংশগ্রহণ করেছিল, সেখানে তারা ফরচুন বরিশালের কাছে হেরে তারা রানার আপ হয়েছিল। প্রথমবার ফাইনালে উঠে তারা কোনো ফাইনাল ম্যাচ হেরেছে। 7 আসরে অংশগ্রহণ করে চারবার চ্যাম্পিয়ন হয়েছে, 2015, 2019, 2022 এবং 2023 সালে একবার রানার আপ হয়েছে। 2024 আসরে একবার তারা 3 নাম্বার হয়েছে, অর্থাৎ প্লে অফ খেলেছে সেটা 2017 সালে, এবং একবার পয়েন্ট টেবিল 6 নম্বর থেকে শেষ করেছে সেটা 2016 সালে। অর্থাৎ 7 আসরের চারবার চ্যাম্পিয়ন দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেটা বিপিএল এর ইতিহাসে সবচেয়ে সফলতম ফ্রাঞ্চাইজি এবং সবচেয়ে শক্তিধর ফ্রাঞ্চাইজি, তাদেরকে ছাড়াই কিন্তু গতবার বিপিএল আয়োজন হয়েছিল। কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে মালিকানাধীন প্রতিষ্ঠান লোটাস গ্রুপের নাফিসা কামাল এবং তার বাবা মুস্তফা কামাল, তারা 5ই আগস্টের পর গা ঢাকা দেওয়ার কারণে তারা কিন্তু বিপিএল গত বিপিএল 2025 অর্থাৎ বিপিএল এর 11তম আসরে অংশগ্রহণ করেনি এবং তারা না থাকাতে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলটিও বা কুমিল্লার কোনো দল ছিল না। তবে আসন্ন বিপিএল এ কুমিল্লা দল ফিরছে, তবে নতুন মোড়কে ফিরছে, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফিরছে না। তবে কুমিল্লার ম্যানেজমেন্টের যে ভিক্টোরিয়ান্সের যে ম্যানেজমেন্ট ছিল তাদেরকে নিয়েই একটু ঘষে মেজে কুমিল্লা ফাইটার্স নামে অংশগ্রহণ করতে যাচ্ছে ফার্স্ট এসএস গ্রুপ নামে একটি প্রতিষ্ঠান, এবং তারা আসন্ন বিপিএল অংশগ্রহণের জন্য গত 27 অক্টোবর তারা আবেদন করেছে। পরবর্তীতে গতকাল 30 অক্টোবর বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে আগ্রহী ফ্রাঞ্চাইজিদের মিটিংয়ের আগে পর্যন্ত তারা প্রাথমিকভাবে বিসিবির বা বিপিএল গভর্নিং কাউন্সিলের সকল ক্রাইটেরিয়া তারা পূরণ করেছে। এমনকি এখন সবচেয়ে বড় নামটা হচ্ছে বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স যে অংশগ্রহণকারী সবশেষ 4টি আসর অর্থাৎ 2019, 2022, 2023 এবং 2024 সবশেষ যে 4টি আসরে তারা অংশগ্রহণ করেছিল, মাঝে 2020 আসরে কুমিল্লা অংশগ্রহণ করেনি। 4 আসরের 3টি আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চ্যাম্পিয়ন করা এবং একটি আসরে কুমিল্লাকে রানার আপ করা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সিইও মেজর জাকি অবসরপ্রাপ্ত এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের শীর্ষকর্তা, সে এখন কুমিল্লা ফাইটার্স দলটির সাথে সংযুক্ত হয়েছে। এটা অনেক বড় একটা ভালো দিক যে কুমিল্লা ফাইটার্স তারা ম্যানেজমেন্টে এস্টাবলিশড কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই সবচেয়ে বড় কর্তাকে তারা দলে ভিড়িয়েছে, দলের সাথে সংযুক্ত করেছে। এতে করে কিন্তু এখন কুমিল্লা ফাইটার্স দলটা একটা পুরোদমে তারা কাজ করতে পারবে যদি তারা বিপিএলে দল পায়, অর্থাৎ কুমিল্লাকে যদি বিপিএল গভর্নিং কাউন্সিল আসন্ন বিপিএল অংশগ্রহণের জন্য যদি তারা গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, সেক্ষেত্রে এই মেজর জাকি, অবসরপ্রাপ্ত মেজর জাকির নেতৃত্বে কুমিল্লা ফাইটার্স একটা ভালো একটা দল গঠন করতে পারবে, সেটা প্রাথমিকভাবে বলা যাচ্ছে। যেহেতু উনি 4টা আসর বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলকে প্রতিনিধিত্ব করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে, এখন উনি কুমিল্লা ফাইটার্সের সিইও বা প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। এমনকি উনি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে কিন্তু তার পরিকল্পনার কথা জানিয়েছেন যে তারা দল পাওয়ার পর, এলওআই পাওয়ার পর, অর্থাৎ যখন বিসিবি আগামী 2 নভেম্বর বা বিপিএল গভর্নিং কাউন্সিল আগামী 2 বা 3 নভেম্বর যখন দলগুলোকে চূড়ান্ত করবে, সেখানে যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরিবর্তে আসা কুমিল্লা ফাইটার্স যদি দল পায়, সেক্ষেত্রে তারা আগামী 17 নভেম্বর ড্রাফটের আগে তাদের একটা পূর্ণ একটা পরিকল্পনা, 15 দিনের একটা পরিকল্পনা তারা করে রেখেছে। এমনকি 17 নভেম্বর বিপিএল ড্রাফটের পর বিপিএল শুরুর আগ পর্যন্ত তারাও সেটারও কিন্তু একটা পরিকল্পনা, একটা ছক এঁকে রেখেছে। কারণ উনি যেহেতু 4টি আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে ছিল, 3বার চ্যাম্পিয়ন করেছে দলকে, একবার রানার আপ হয়েছে, তাই কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেভাবে পরিচালিত হয়েছে একটা সফলভাবে, সেই সফলতা ধারা অব্যাহত রাখতে উনি কুমিল্লা ফাইটার্সের সাথে সংযুক্ত হয়েছে। এবং উনি সংযুক্ত হওয়াতে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেরকম বড় বড় ক্রিকেটারদেরকে দলের মধ্যে ভেড়াতো, যদিও এখন যত সময় অনেক কম, তারপরও উনি ওনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কাজে লাগে তারা চাইলে কিন্তু মোস্ট পসিবল অ্যাভেলেবেল যেসব ক্রিকেটার, অর্থাৎ বর্তমানে যারা অ্যাভেলেবেল ক্রিকেটার আছে তাদের পর্যন্ত রিচ করতে তার একটা কঠিন হবে না। অ্যাভেলেবেল যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে দলে ভেড়ানোর কাজটা কিন্তু করতে পারবে। তবে উনি এটাও বলেছে যে যেহেতু এলওআই পাচ্ছে না, অর্থাৎ বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পায়নি, তার আগে পর্যন্ত তারা ডিরেক্টলি কোনো প্লেয়ারের সাথে যোগাযোগ করতে পারছে না, বিসিবির সিদ্ধান্তের অপেক্ষায় আছে তারা। এখন কথা হচ্ছে কুমিল্লা কি বিপিএল দল পাবে কিনা। আমরা সকলেই জানি যে রাজশাহী রিভাইভার্স নামে Nabil group of industries BPL অংশগ্রহণ করবে, বিসিবি থেকে একটা গ্রিন সিগন্যাল পেয়েছে। রংপুর রাইডার্স বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস লিমিটেডের রংপুর রাইডার্স তারাও চূড়ান্ত। তারপর 3 নম্বর দল হিসেবে সিলেট স্ট্রাইকার্সেরও দল বা সিলেট ইউনাইটেডেরও দল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুলনা টাইগার্সের দল পেতে পারে। 4টা যদি ফ্রাঞ্চাইজ এখানে হয়ে যায় এবং 6 দলের বিপিএল হয়, সেক্ষেত্রে কিন্তু 5 এবং 6 নম্বর দলের জন্য রেসের মধ্যে থাকবে ঢাকা এবং চট্টগ্রাম। যেহেতু ঢাকা বাংলাদেশের রাজধানী এবং চট্টগ্রামকে ছাড়াও কখনো বিপিএল আয়োজিত হয়নি এবং দুইটাই যেহেতু ভেন্যু হিসেবে সিলেক্ট করা আছে ঢাকা এবং চট্টগ্রাম, সেই হিসেবে যদি ঢাকা চট্টগ্রামকে ইনক্লুড করা হয় বাকি 4 প্রতিষ্ঠান 4টি দলের সাথে, সেক্ষেত্রে 6 দল হয়ে গেলে তখন আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কিন্তু সুযোগ বা কুমিল্লা ফাইটার্সের কোনো সুযোগ থাকবে না অংশগ্রহণের। তবে যদি সেখান থেকে যেই 6টা দলের নাম বললাম, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট এবং রংপুর, এই 6টা প্রতিষ্ঠানের যদি 6টা দলের যে কোনো একটা যদি কোনো কারণে তারা বাদ পড়ে, যেমনটা শোনা যাচ্ছে যে ঢাকা এবং চট্টগ্রামের যে কোনো একটা দল থাকতে পারে, কারণ ঢাকা ক্যাপিটালস মাত্র একটা দলই আবেদন করেছে ঢাকা ক্যাপিটালসের চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড, অন্যদিকে চিটাগাং কিংসকে প্রাথমিক তালিকা থেকে বাতিল করেছে BPL governing council. Triangle services limited তারা আছে পরিকল্পনায়, যদি ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডকে যদি চট্টগ্রামের মালিকানা দেওয়া না হয়, সেক্ষেত্রে হয়তোবা ঢাকার সাথে কুমিল্লার সুযোগ আসতে পারে। সেক্ষেত্রে আবার বরিশালকেও একদম ফেলে দেওয়া যাবে না, যদিও ফরচুন বরিশাল তারা আবেদন করেনি, আকাশ হলিডেজ নামে একটা প্রতিষ্ঠান আবেদন করেছে। তবে শেষ পর্যন্ত কুমিল্লা দল পায় কিনা একটা সময় বলে দেবে। তবে কুমিল্লা যদি দল পায় সেক্ষেত্রে ভালো একটা ম্যানেজমেন্টের হাতে কুমিল্লা ফাইটার্স দলটি যাচ্ছে, কারণ যেখানে মেজর জাকি, অবসরপ্রাপ্ত মেজর জাকি রয়েছে, যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে 4 আসরে নেতৃত্ব দিয়ে তিনবার চ্যাম্পিয়ন করেছে, একবার রানার আপ হয়েছে তারা, সেই হিসাবে ভালো একটা ম্যানেজমেন্টের কাছে গিয়েছে। এমনকি উনি এটা আশ্বস্ত করেছে যে তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যেসব ম্যানেজমেন্টের স্টাফরা রয়েছিল সবাইকে নিয়ে তারা মোটামুটি তারা ম্যানেজমেন্টটা গঠন করবে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে কুমিল্লা ফাইটার্স দলকে শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।